আসসালামু আলাইকুম। আগামী তেরো ফেব্রুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ফাইনাল ইয়ারের হিসাব বিজ্ঞান বিভাগের কর্পোরেট আর্থিক প্রতিবেদন এ বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের ক্লাসে আমরা এই সাবজেক্টের একদম লাস্ট মিনিটের চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। বিগত প্রত্যেকটি পরীক্ষায় আমাদের সাজেশন থেকে শতভাগ প্রশ্ন কমন ছিল। আশা করছি এই সাবজেক্টেও আমাদের সাজেশন থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। খ বিভাগের প্রথম প্রশ্ন, কেন একটি বাহ্যিক প্রতিনিধি সংস্থা আর্থিক প্রতিবেদন ব্যবহার করে? আর্থিক বিবরণী টাকাসমূহ ও উপস্থাপনের প্রয়োজনীয়তা কি? আচ্ছা, আমরা প্রত্যেকটা প্রশ্ন না পড়ে স্ক্রল করে নিচের দিকে যাব। তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও পজ করে এই প্রশ্নগুলো খাতায় তুলে নিয়ে আয়ত্ত করার চেষ্টা করবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা সেই সব প্রশ্ন তুলে ধরেছি যে প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই খুব ভালো করে এই প্রশ্নগুলো আয়ত্ত করবে। তো এই প্রশ্নগুলো যারা পিডিএফ ফাইল সংগ্রহ করে নিতে চাও তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নিতে পারো। সেক্ষেত্রে সামান্য কিছু পারিশ্রমিক তোমাকে দেওয়া লাগতে পারে, ঠিক আছে? আমরা ম্যাথের কোনো সাজেশন এখানে দেইনি, কারণ ম্যাথ ওইভাবে হুবহু কমন আসে না। সেক্ষেত্রে তোমরা বোর্ড কোশ্চেনগুলো, প্রিভিয়াস এর কোশ্চেনগুলো সলিউশন করতে পারো। বিশেষ করে দু হাজার একুশ সালের প্রশ্নগুলো খুব ভালো করে দেখবে, আশা করছি তোমাদের কমন হবে। সরি, একুশ সাল নয়, বিশ সালের, দু হাজার বিশ সালে, আমি আবারও বলছি দু হাজার বিশ সালের প্রশ্নগুলো একটু ভালো করে দেখবা ম্যাথের জন্য, আশা করছি কমন হবে। তো শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।